আমার আব্বুর কথা মনে পড়ে সবচেয়ে বেশি হচ্ছে মা, মা ডাকটা। আমার বাবা আমার জন্য আনতো হচ্ছে, আমি চিপস আর জুস পছন্দ করতো, আর ওগুলো আনতো। আমার বাবা আমাকে আদর করে রাখতো, মা আর সোনা পাখি। আর হয়েছে আমার আব্বু আমাকে আমার যা যা পছন্দ আব্বু আনতো। আর আমাকে ঘুমানোর সময় আমার আব্বু বলতো, আম্মু আম্মু ঘুমাইলাম, এটা বলে যাইতো। আমার আব্বুর কথা মনে পড়ে সবচেয়ে বেশি হচ্ছে মা, মা ডাকটা।
যে আজকে আমাদের বাড়িতে বিএনপির একজন নেতা আসছিলেন, সালাউদ্দিন আহমেদ। উনি আসলেন, আমাদের সাথে দেখা করলেন, কথা বললেন। কথা বলার পর উনি আমার যে একটা কন্যা সন্তান আছে, ওর যাবতীয় লেখাপড়া ওর বড় হওয়ার পর্যন্ত তো ওনারা দায়িত্ব নিয়েছেন আমার এবং আমার সন্তানের। এখন এতে আমরা সন্তুষ্ট, যেহেতু আমাদেরকে বলেছেন যে উনি এটার দায়িত্ব নিয়েছেন, তো এটা যদি বাস্তবায়িত হয় তাহলে এতে আমরা সন্তুষ্ট। আরও অন্যান্য জায়গা থেকে পেয়েছি, কিন্তু সেটা সেরকম না, ছোটোখাটো, মানে ছোট। তো এটা যেমন অনেক বড় একটা পরিসরে আসছে, ওরকম না। আমাদের আজকে যে উনি 2 লক্ষ টাকা দিয়ে গেছেন আমাদের হাতে, আমার সন্তানের হাতে 2 লক্ষ টাকা দিয়ে গেছেন। ওর একটা ভবিষ্যতের যে পর্যন্ত ও যাবে, ওকে যে আল্লাহ পাক যতটুকু লেখাপড়া করার তৌফিক দান করবে, অতটুকু পর্যন্ত আমি যেন নিয়ে যেতে পারি, যেন আমার কোনো কষ্ট না হয়, ঠিক আছে? আমি মানে ওনাদের সাহায্য সহযোগিতাতে আমি নিয়ে যেতে পারি, এতেই আমরা সন্তুষ্ট। আমার বাচ্চার জন্য একটা ভবিষ্যৎ মানে গড়ে যায়, তার লেখাপড়া ভালো একটা স্থানে, ভালো একটা জায়গায় ওই জন্য সুযোগ পায়। উনি যে কমিটমেন্ট করেছেন আমাদের জন্য যে এটা আমরা করব, ওটা হলে আমরা সন্তুষ্ট।
আমার চাওয়া আছে, তার বড় ভাই ছিল, তার বড় ভাই আমার এই সংসারটা চালাইতো, এখন বর্তমানে সে নাই, এখন তার ছোট ভাই আছে, তারে যদি কোনো কিছু তারা একটু ই করে, হেল্প করে, তাহলে আমি একটু খুশি। হ্যাঁ, আমার খুব সুন্দর লাগছে তাদের কথাটা, তারা যা বলছে তার জন্য আমি খুশি। এখন হ্যাঁ, তারা এত যতদিন আমার পরিবার আছে ততদিন তারা দেখবে, এই কথা বলছে শুনে আমি খুশি হয়েছি। এক ছেলে হারাই আমি সব পাইলাম, ছেলে সবাই আমার পলাশ।